9টা 10-এ আসে এখান থেকে বন্ধ, কিন্তু বন্ধ খোলা তো নাই। তো আমি এখন এই যে ভুলকে থাকতে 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 পাইনি, তারপর হোটেল লোক থেকে এসে দেখা এসে তারপর দেখি ওই অবস্থা। তখন আমি সকলকে ডাক দিলাম, আমি আসে দেখি শুয়ে আছে, শুয়ে আছে এখনও, ভিতর থেকে দেখা যাচ্ছে না। পরে এখন ওই লোক আসে, ওই দেখি কাল্লা এক সাইডে আছে। এই পর্যন্ত আমরা দেখা শেষ, তা বলতে আমরা এখনও ভিতরে যাইনি তো আমরা। ওর নাম হচ্ছে ইকবাল, আর ওর সাথে ছিল হচ্ছে রতন, রতন নাই, ও দুজন থাকতো। আমরা তিনজন, আমি রাতে 11টার সময় চলে গেছি, বন্ধ করছে কটা, আমি তো 11টার সময় চলে গেছি। আমি যখন 11টার সময় চলে যাই, তো 11টা 10-এ ভ্যান চলে যায়। চলে যাওয়ার পরে ওই ওরা দুজন ডিউটি করে, ডিউটি করা অবস্থা মজন করা চলে গেছে। আমি সকালবেলা করছে আসে একসাথে রাস্তা কর্ম, তো আসে একসাথে রাস্তা করে যায়, আসে দেখি রাস্তা হচ্ছে, এই রাস্তা প্রয়োজন এখন করা কিছু না আমাদেরও, এখন আপনাদেরও ব্যাপার, এটা এখন করে ব্যবস্থা কী হবি আল্লাহ পাক জানেন, এই ব্যবস্থা করে নেবি।
12টার সময় এখান থেকে চলে গেছি। আমার বাসার দোকান ছিল, বন্ধ করে যাওয়ার সময় ও ওখানে রাস্তা দাঁড়াইছিল, ওর সাথে কথা বলে গেছি এর সাথে। তখন দুজন ছিল, ওই ছিল আর একটা ছেলে ছিল, ওর সেলসম্যান, ওই স্টাফ এখানকার পরিচিত না তো, ওখানে চাকরি করে এখানে। আমি 8:30টার সময় ওই আমার স্টাফ ফোন দিয়ে বলে যে এরকম ঘটনা। আমি বাসা থেকে রওনা দিই, রওনা দিয়ে এসে দেখি এই অবস্থা। আমি সদর থানায় গেছিলাম, বলার পর বললো যে ফুলবাড়ি থেকে পুলিশ আসবে। তারপর আমি এখানে এসে দাঁড়াই আছি এই পর্যন্ত। আমি এসে দেখলাম যে মারা গেছে।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে। তাই
এত ফুটেজ লাগে তোমাদের ভাই, একটা মানুষ কষ্ট হচ্ছে তোমাদের ফুটেজ লাগে।
আমরা আসলে না দেখি না।
টাকা।